হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, মত মমতা যাবেন সন্দেশখালী নিয়ে এখনও চিন্তা শাসক। বন্ধুরা, লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালী ঘটনাবলীকে তৃণমূলের বিরুদ্ধে প্রচারে অস্ত্র করেছিল বিরোধীরা। সন্দেশখালী একাধিক জায়গায় এখনও শাহজাহান বাহিনীর প্রতাপে ব্যতিব্যস্ত হয়ে রয়েছে এলাকার মানুষ, সাধারণ মানুষ। তৃণমূলের ছত্রছায়ায় নিয়ন্ত্রণাধীন এই অংশকে নিয়ে দুশ্চিন্তা রয়েছেন শাসক দলের নেতারাই। ঘোষণা মতে লোকসভা ভোটের পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়ার কথা থাকলেও এই অবস্থা চলতে থাকায় কিছুটা অসহায় বোধ করছেন তারা। লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালী ঘটনাবলীকে তৃণমূলের বিরুদ্ধে প্রচারে অস্ত্র করেছিল বিরোধীরা। নারী নিগ্রহের অভিযোগ অস্বীকার করলেও দল ও রাজ্য প্রশাসনের তদন্তে দেখা গিয়েছিল জমি জায়গা ইত্যাদি নিয়ে তৃণমূলের নেতা শাহজাহানের বিরুদ্ধে ওঠা বহু অভিযোগই সত্য। সেসব অভিযোগের নিষ্পত্তি করতে দুই তরফে একগুচ্ছ পদক্ষেপ করা হলেও লোকসভা ভোটে তার ফল পায়নি শাসক দল। বরং দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে প্রায় উনচল্লিশ হাজার ভোটে জেতা সন্দেশখালী বিধানসভা আসনে এবার আট হাজারের মতো ভোটে পিছিয়ে রয়েছে তারা। তারপরেও বেহাল সাংগঠনিক অবস্থায় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী সন্দেশখালী সফরসূচি চূড়ান্ত হওয়ার আগে এলাকার সামগ্রিক পরিস্থিতি উদ্বেগে রেখেছে জেলা তৃণমূলের নেতাদের। সন্দেশখালী বিধানসভার পনেরোটি গ্রাম পঞ্চায়েতেই সাম্প্রতিক আন্দোলনে আঁচ টের পেয়েছে তৃণমূল। তার মধ্যে সরবেড়িয়া, জেলিয়াখালী ও বেড়মজুরের মতো কয়েকটি জায়গায় মানুষের ক্ষোভ বেশি ছিল। পাশাপাশি শাহজাহানকে জড়িয়ে কেন্দ্রীয় সংস্থা যে তদন্ত শুরু করেছিল তার আওতায় পড়ে গিয়েছিলেন তৃণমূলের স্থানীয় নেতাদের একাংশ। অনেকে গ্রেপ্তার হয়েছেন, আবার সেই তদন্ত থেকে দূরে থাকতেই দীর্ঘদিন নিষ্ক্রিয় ছিলেন অনেকে। জেলা তৃণমূল সূত্রে খবর, ভোটের ঠিক আগে এই অংশের অনেকে ফিরে এসে ফের সক্রিয় হয়েছে এবং ভোটের পরে তাদের অনেকেই পুরনো মূর্তি ধরার চেষ্টা করছে। ফলে কোনোভাবেই দলের ভাবমূর্তি বদলের কাজে সাধারণ মানুষ সন্তুষ্ট হতে পারছে না। তৃণমূলের এক জেলা ও নেতার কথায় সর্বোচ্চ স্তরের থেকে বিষয়টি পরিষ্কার করা না গেলে এই ক্ষত নতুন করে পেকে উঠতে পারে। এসবের মধ্যেই লোকসভা ভোটে বিজেপির পক্ষে কাজ করছেন এমন একাংশ ইতিমধ্যেই তৃণমূলের সঙ্গে যোগাযোগ করেছেন। তাদের নিয়ে শাসক দলের নেতৃত্বের মধ্যেও একটা দ্বিধা কাজ করছে। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।